পেট নিয়ে নাচবে খান সাহেবের স্ত্রী, তিনি দেখলে দোষ নেই, আমরা দেখলে দোষ। বাহ ভালোই। ক্যাটরিনা, কিয়ারা, কারিনা, আলিয়া বিয়ের খবর, ছবি, ভিডিও সবাই সবাই দেখেছি বিয়ের সাথে, সেটা কি মুসলিম কান্ট্রি? প্রকাশ করে এসবটা দেখে মানুষ বেড়েছে, সবাই নাচছে, আলহামদুলিল্লাহ বলছি, মিষ্টি খেতে যাচ্ছি, এটা কি ঠিক? গুঞ্জন গর্বের সঙ্গে প্রচার করছেন। আমরা কোনো গুঞ্জন গর্বের সঙ্গে প্রচার করিনি, এটা সে হাঁটু ভাঙ্গা নায়িকার ভক্তদেরকে বলতে পারেন, বরঞ্চ এটাকে আমরা নাকচ করে উড়িয়ে দিয়েছি। Naim Khan, love love, thank you. Nargis Nahar, ভাই Apu Shakib কে একসাথে দেখতে চাই, খুব শীঘ্রই দেখতে পাবেন, খুব শীঘ্রই দেখতে পাবেন। বুঝলে বুঝো, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, একদম শিকাগো নাম Apu. Shakib খান ক্লিয়ার না করলে বাংলাদেশ থেকে ওরে বয়কট করতে হবে যদি এটা সত্যি হয়ে থাকে। না, এগুলো জাহিদি মন, এগুলো মিথ্যা কথা, এগুলো জাস্ট নাটক, তাছাড়া অন্য কিছুই না। আকাশ ছোঁয়া, লাভ লাভ। এমডি মামুন, দাদা দাদা খানার কারণে কিছু বুঝি না, খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে রাতের ডিনার সেরে নিলাম। এমডি মামুন, আচ্ছা কি আমাদের দলের লোক? নাইম খান, অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে হবে, আমরা সংস্কৃতি প্রেমী, অবশ্যই আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে হবে। আহ গৌতম একটা দালাল, গৌতমের কথা কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। ধানের শীষ মামুন, অবশ্যই ধানের শীষ। ভাই বিএনপিতে যোগদান করলেন আমাদের মতো। নাইম খান, নাইম বিএনপিতে আমি যোগদান করিনি, আমি ঠাকুরগাঁর ছেলে, তুমি তো জানোই। মির্জা ফখরুল আমার আত্মীয়, সেক্ষেত্রে সমর্থন করি মির্জা ফখরুল সাহেবকে। সেই জায়গা থেকে ধানের শীষ, অবশ্যই ধানের শীষের প্রতি আমাদের দুর্বলতা রয়েছে। আর স্বাধীনতার পক্ষের একটি মাত্র দল এখন, সেটা হলো ধানের শীষ। আমরা সবসময় মুক্তিযুদ্ধের পক্ষে থাকি, মুক্তিযুদ্ধের যারা চেতনা ধারণ করে, লালন করে, পালন করে, তাদেরকে সমর্থন করি।
তবে অন্যায়ের প্রতিবাদ করব। যারা অন্যায় করবে আমরা তাদের বিরুদ্ধে সবসময় সোচ্চার। ভাই বিএনপিতে যোগদান করলেন আমাদের মতো? না, আমি কোনো বিএনপিতে যোগদান করিনি, আমি সমর্থক, মির্জা ফখরুলের সমর্থক। যেহেতু ঠাকুরগাঁয় বাড়ি, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল বাড়ি আমার বাড়ি এক জায়গায়, সম্পর্কে আমার মামা। প্রবান ভাই, এটা কি সত্যি মনে হয়? আকাশ ছোঁয়া, সম্পূর্ণ মিথ্যা কথা ভাইয়া, সত্যিটা আপনি বলেন একদম। গৌতম নাটা কি হালাল বলতেছে, সাত মাস আর সার নিয়া হাজির হবে না কি Apu? গৌতম নিমাজ্ঞা হিজড়ার কথায় কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। এআই পেড দেখছি। ইসরা জাহান নুসরাত ঠিক বলছো। দাদা দুর্বার নিয়ে কিছু আপডেট দেন। দুর্বার মুভি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মেকিং কমপ্লিট। তৃতীয় লুকটি আমরা যারা দেখেছি পেয়েছিলাম দুর্বার মুভির, সেই তৃতীয় লুকটি যারা ভেবেছিলেন যে সেটা Apu বিশ্বাস হবে, সে সজল নূরের সঙ্গে থ্রিলার, রোমাঞ্চকর, একেবারে ভয়াবহ একটা রোমান্টিক দৃশ্য, সেই দৃশ্যে কিন্তু Apu বিশ্বাসের সেটা লুক না, সেটা অন্য একটা লুক, অন্য এক নায়িকার সাথে সজল নূরের লুক। এটা রহস্য রহস্য থেকে থাক থেকে থাক লাইভের শেষে আমি এটা বলবো। এবং এমন এক নায়িকা আছে Apu বিশ্বাসের পরে, যে নায়িকা Shakib ভাইকে নিয়ে অনেক সুনাম করেন এবং Shakib ভাইয়ের সঙ্গে অনেক সুসম্পর্ক। আর অন্যদিকে প্রিন্স মুভি ঈদের জন্য যে তৈরি হচ্ছে, বিগ বাজেটের মুভি, আমাদের বিগ মেগাস্টার Shakib খানের প্রিন্স মুভি নিয়ে আমাদের পরিচালক অনেক চ্যালেঞ্জের মুখোমুখি আছেন, দুর্দান্ত গতিতে শুটিং কাজ চালিয়ে যাচ্ছেন। শ্রীলঙ্কা এবং নেপালও শুটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের সঙ্গে যেহেতু আমাদের বৈরিতা চলতেছে, এই জন্য ভারতের শুটিং না হওয়ার সম্ভাবনাই বেশি। তারপর প্রচেষ্টা চালাচ্ছেন প্রিন্স টিম যেভাবে হোক শুটিং করার জন্য, কারণ ভারতের শুটিংটা হলে খুব ভালো হবে। জুথি বাদল, সালমান দাদা, সালমান দাদা কি বুঝলাম না, সালমান দাদা কি জুথি বাদল আপু? Appear here, comment with star with appear here. আমার আজকে স্টার দিয়েছে ফেসবুক, বা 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 বা, আমি তো নিজেও জানি না।
যারা ঢালিউড কুইন Apu বিশ্বাসকে ভালোবাসেন, যারা মেগাস্টারকে ভালোবাসেন, তারাই শুধু ট্রাভেল ডকুমেন্টারিতে থাকবেন, অন্যথা কেউ থাকবেন না। হাঁটু ভাঙ্গা কোনো নায়িকার ভক্ত যদি থেকে থাকেন সসম্মানে থাকবেন, উল্টা পুল্টা কোনো কমেন্ট করলেই কিন্তু সাইজ হয়ে যাবেন। আকাশ ছোঁয়া, আপনার এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। পেটে গ্যাস হইলেও পেট বড় হয়। আমরা শুনেছি এভার কেয়ারে গিয়ে গ্যাস বের করা হয়েছে। যাই হোক, কার পেট বড় হলো কার পেট ছোট হলো এগুলো নিয়ে আমাদের প্রশ্ন নেই। প্রশ্ন হলো যারা নোংরামি করে তাদেরকে সেখানে ধরেই সাইজ করে দিবেন। প্রশ্ন হলো যারা বাংলা মুভিকে নিয়ে নেগেটিভ প্রচারণা করে তাদেরকে সাইজ করে দিবেন। দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের বাংলাদেশের সবচেয়ে দুইজন তারকা রয়েছেন, তার মধ্যে big superstar, megastar, global megastar, megastar Shakib খানের প্রিন্স মুভি, সেটা নিয়ে আলোচনা করবেন। আরও আলোচনা করবেন আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস দীর্ঘ তিন বছর পর কমার্শিয়াল ফিল্মে ক্যামেরার সামনে হাজির হয়েছেন দুর্বার মুভি নামে। দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে দুর্বার মুভি। দেশীয় সকল কলা কৌশলী দেশীয় লোকেশনের মধ্য দিয়ে দুর্দান্তভাবে শুটিং মেকিং হচ্ছে এবং কঠিনভাবে পরিশ্রম করছেন আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস এই মুভিটিকে আলোর মুখ দেখানোর জন্য। সজল নূর সহ আরেকজন নায়িকা রয়েছেন, যে নায়িকা এই ছবিতে আছেন তার নাম শোনার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় একটা বিশাল ঝড় উঠবে। আর ওই নায়িকার সঙ্গে মেগাস্টার Shakib খানের একটা সুসম্পর্ক রয়েছে। মেগাস্টার Shakib খানকে তিনি প্রচণ্ড মিস করেন, ভালোবাসেন এবং ইতিমধ্যে অনেক রটনা ঘটনাও ঘটে গেছে। আপনাদেরকে বলবো এই লাইভের শেষে ঘটনার প্রবাহ ঘটতে যাচ্ছে দুর্বার মুভি এবং প্রিন্স মুভি। যারা দেখবেন, যারা দুর্বার দেখবে তারাই প্রিন্স দেখবে, যারা প্রিন্স দেখবে তারাই দুর্বার দেখবে। এবারে মুভির খেলা হবে দুর্বার আর প্রিন্স, বাকি সব খেলা অন্যদিকে। জাহিদ ইমন, আপনাকে আমি বলছি ওই হাঁটুভাঙ্গা নায়িকাকে নিয়ে কমেন্ট করার দরকার নেই। আমি বলছি দুর্বার নিয়ে কিছু জানা থাকলে দুর্বার নিয়ে আলোচনা করেন। যদি আপনার প্রিন্স মুভি নিয়ে কোনো আলোচনা থাকে প্রিন্স মুভি নিয়ে আলোচনা করেন। এমডি মামুন, আমি বলছি এটা সিক্রেট থাক, রহস্য উন্মোচন করবো লাইভ শেষে অথবা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টান টান উত্তেজনায় চলুক লাইভ, চলুক আমাদের লড়াই সংগ্রাম, চলুক যারা মামলা দিয়ে হামলা দিয়ে Apu বিশ্বাসের ভক্তদেরকে এবং মেগাস্টার Shakib খানের সাকিবিয়ানদেরকে, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে স্ট্রাইক মেরে পেজ উড়িয়ে দিচ্ছে, তাদের মুখোশ খুলে দিতে হবে, আবার লড়াই করতে হবে, আবার প্রতিবাদ গড়ে তুলতে হবে, ঐক্যের ডাক দিতে হবে। সকল সাকিবিয়ানদেরকে নিয়ে, সকল অপুবিয়ানদেরকে নিয়ে একসাথে প্রিন্স এবং দুর্বার মুভির প্রচারণা, প্রমোশন দুর্দান্ত গতিতে এগিয়ে নিতে হবে। জাহিদ ইমন, আমি আমেরিকা থাকি, দুর্বার মুভি কি আমেরিকা কি দেখতে যাব? অবশ্যই অবশ্যই যাবেন, যাবেন না কেন? দুর্বার মুভি ইউরোপ কান্ট্রিতে, বাংলাদেশের সাথে সাথে ইউরোপ কান্ট্রিতেও রিলিজ হবে, পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মও রিলিজ হবে কয়েকদিন পরে। দুর্বার মুভিটি সর্বত্র সকল দর্শক জনগণ দেখতে পাবে। রিমঝিম চৌধুরী অনেকদিন পর, ও মাই গড, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বোন? Khan Gulshan, Apu love love, thank you, welcome Khan Gulshan, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন, আর লাইভটি কয়জন দেখছে একটু কাউন্ট করে জানাবেন। যারা লাইভটি শেয়ার করেননি প্লিজ একটু শেয়ার করে দিবেন। আমার বোনগুলো, যে বোনগুলো লাইভ শেয়ার করেন তারা অবশ্যই শেয়ার করবেন। আগুন ভাইয়া কেমন আছেন? আগুন না, আমি তুফান ভাইয়া। ফাতিমা খানম, আমাকে হোয়াটসঅ্যাপে হুমকি দিয়েছে কয়েকজন, কয়েক ডজন Bubly ভক্তরা যে মামলা হচ্ছে, I am ready. এবং আমার নামে যদি বা আমার কোনো শুভাকাঙ্ক্ষী, আমার কোনো কন্টেন্ট ক্রিয়েটর যাদের ভাই বোনদের যাদের চিনি তাদের নামে মামলা হয়, আমিও কাউন্টার মামলা দিব। প্রমাণ করতে হবে আদালতে যে আপনার কাছে এভিডেন্স কি আছে, কি ডকুমেন্ট আছে। আপনি যাকে হাজব্যান্ড দাবি করেন, হাজব্যান্ডের বাচ্চা দাবি, বাবা দাবি করেন, বাচ্চার বাবা দাবি করেন, আপনার সেই নথিপত্র আদালতে হাজির করতে বাধ্য হতে হবে। রিমঝিম চৌধুরী ভালো আছি ভাই, thank you very much. Jannat Tuba, সেটা সিক্রেট থাক। Apu Joy super, thank you. Lota Khan ভাইয়া বাস্তবে।